হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন help for education channel. বন্ধুরা, West Bengal Central School Service Commission second phase counselling of waiting listed candidates upper primary counselling আবার শুরু হয়ে যাচ্ছে। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এখানে যাবতীয় চাকরি খবর ইনফরমেশন সবার আগে পেয়ে যাবেন এবং শিক্ষক সংক্রান্ত যাবতীয় ইনফরমেশন সবার আগে এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো আমরা এখন দেখিয়ে দেবো যে upper Primary যারা ক্যান্ডিডেট আছেন, ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেট, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে যে কাউন্সেলিং খুব শীঘ্রই শুরু হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন, West Bengal Central School Service 10 তারিখে নোটিশটি প্রকাশিত হলো আজকেই। Publication of schedule and other details in respect of counselling of wait listed candidates in counselling with first state level selection. তো দেখতে পাচ্ছেন নোটিশটি দেওয়া আছে। এখানে দেওয়া হচ্ছে intimation letter for counselling can be downloaded. তো ইন্টিমেশন লেটার ডাউনলোড করতে হবে আপনাকে। দেখুন যে 13 তারিখে আপনারা দেখুন ভ্যাকেন্সি, এবং ভ্যাকেন্সিটাও কিন্তু 13 তারিখে ওয়েবসাইটে পাওয়া যাবে যে কত ভ্যাকেন্সি থাকছে। এখানে কিন্তু ওয়েবসাইট থেকে আপনারা 13 তারিখে ডাউনলোড করে নিতে পারেন ইন্টিমেশন লেটার। এরপরে দেখুন ডেটগুলি দেখিয়ে দিচ্ছি কোন বিষয়ে কবে কাউন্সেলিং শুরু হচ্ছে, কত তারিখে। এবং দেখতে পাচ্ছেন এখানে যে ইংরেজি upper Primary বেঙ্গলি সাবজেক্ট, যারা বেঙ্গলি মিডিয়াম আছেন ইংরেজি সাবজেক্ট নিয়ে 17 তারিখে কাউন্সেলিং শুরু সকাল 9টা থেকে, বোর্ড নাম্বার 1। এরপরে 2 নম্বরে ইংলিশ upper Primary ইংলিশ আবার 17 তারিখে 9টার সময় দেওয়া আছে, বোর্ড নাম্বার দেওয়া আছে এবং ক্যান্ডিডেট কাউন্ট দেওয়া আছে। 3 নম্বর, 4 নম্বর ইংলিশ, 5 নম্বরে ইংরেজি বিষয়, 6 নম্বর দেখুন জিওগ্রাফি বেঙ্গলি, সেটাও কিন্তু আপনার 17 তারিখে আছে। এবং ইংরেজি যেটা উর্দু মিডিয়ামের আছেন, নেপালি মিডিয়াম, হিন্দি মিডিয়াম, সবার জন্য সমস্ত মিডিয়ামেরগুলোই কিন্তু সে 17 তারিখেই হচ্ছে। 17 তারিখে জিওগ্রাফি হিন্দি মিডিয়াম এবং উর্দু মিডিয়াম, বেঙ্গলি, হিন্দি, উর্দু। এরপরে দেখুন 9 নম্বরে ইংরেজি upper Primary আবার বাংলা মিডিয়ামে 18 তারিখেও আছে, 18 তারিখে আছে। তাহলে 17 তারিখ গেল, 18 তারিখে ইংরেজির আপার, এরপর pure science Bengali, English, Hindi, Urdu, Bengali medium, আবার হিন্দি মিডিয়াম, সেগুলি সব কিন্তু উর্দু মিডিয়ামে। আবার বায়ো সায়েন্স যেগুলো আছে সেগুলি বেঙ্গলি মিডিয়াম, হিন্দি এবং উর্দু মিডিয়াম 19 তারিখে। পিওর সায়েন্সে আবার বেঙ্গলি মিডিয়াম 19 তারিখে আরেকটা আছে এবং বায়ো সায়েন্স বেঙ্গলি মিডিয়াম আরেকটা আছে। Bengali upper primary Bengali medium 20 তারিখ। তাহলে 19, 17 তারিখ থেকে শুরু হচ্ছে, 17, 18, 19, 20 আর 23 তারিখ, এই কটা দিন আপনাদের কাউন্সেলিং কিন্তু সমস্ত বিষয় এখানে দেওয়া আছে। এটি আপনারা পিডিএফ ফাইলটি আপনারা কমেন্ট করবেন ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন অথবা এটি আপনারা স্ক্রিনশট করেও রেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন, এটি হলো আপনাদের লিস্ট। এই লিস্টে থাকা যে সাবজেক্টগুলি আছে, সেই ডেট অনুযায়ী, সাবজেক্ট অনুযায়ী আপনারা কিন্তু কাউন্সেলিংয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করবেন। খুব খুশির খবর যে ওয়েটিং লিস্টে যারা আছেন, তারা কিন্তু একটা সুযোগ পেলেন কাউন্সেলিংয়ের। Thank you, ধন্যবাদ।